মারামারির যুগ শেষ গুন্ডামি মাস্তানির যুগ শেষ হয়ে গেছে এখন ভদ্রদার যুগ চলে আসছে বাংলাদেশে কোনো মানুষ আর গুন্ডাদেরকে ভোট দিবে না ইনশাল মাস্তানদেরকে বাংলাদেশের মানুষ আর ভোট দিবে না বাংলাদেশের মানুষ কোনো চাঁদা ভোট দিবে না ইনশাল বাংলাদেশের মানুষ কোনো দর্শকদের ভোট দিবে না ইনশাল বাংলাদেশের মানুষ এবার কাদেরকে ভোট দিবে ইসলামী আন্দোলন বাংলাদেশ নোয়াখালী জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকে গণসম্মেলনে সম্মানিত সভাপতি সম্মানিত ওলামাই করাম সর্বস্তরের ইসলাম প্রিয় দেশপ্রেমী উভয় রহমান আল্লাহ ফাঁকের যে মাওলাই করিম আপনাকে আমাকে দামি এক সমাবেশে উপস্থিত হওয়ার তৌফিক দান করছেন আমরা এখন কেন কেন উপস্থিত হয়েছি আমরা ইসলাম হুকুমাত কায়েম করতে চাই কিসের জন্য ভাই ব্যাস আমাদের অক্ষ এবং উদ্দেশ্য ইসলাম হুকুমাত করতে চাই ইসলাম হুকুমাত কায়েম করলে লাভটা কি ভালো থাকবেন সুখে থাকবেন শান্তিতে বসবাস করবেন জুলম থাকবে না অত্যাচার থাকবে না অবিচার থাকবে না কেউ ক্ষুধার্থ আমরা থাকবো না বস্ত্রহীন থাকবো না চিকিৎসাবীন ইনশাল্লাহ মারা যাব না আমাদের মা বোনেরা ধর্ষিতা হবে না জুলুম অত্যাচার চলবে না অর্থনৈতিক ভারসাম্যতা রক্ষা হবে ভারসাম্যতা কেউ একশো তালায় কেউ নিস্তালায় এটা হবে না ভাই ইসলামী হুকুমাত আসলে আমরা জানি না আমরা বুঝি না আমাদের সমস্যা হলে এই আমরা ইসলাম হুকুমাত অনুযায়ী এইটা নেই পুরা মজলিসটাকে ধ্বংস করে দিল এটা এই চল সমস্যা ধরেন নেন দিয়ে দেন কি যে ফাজলি আমি করে মানুষ কথাবার্তা বলবো এই সময় যত ঝামেলা বাকায় ইসলামী হুকুমাত সম্পর্কে আমরা জানি না বরং ইসলামী হুকুমাতের ব্যাপারে আমাদের মধ্যে ইসলাম ফুবিয়া আছে এর বহুত কারণও আছে যারা কোরআন হাদিস পড়ায় তারও ইসলাম হুকুমাত চাই না বিশ্বাস হয় না যারা সবর শকরের বয়ান পড়ায় এদের মধ্যে সবর শকর নেই যারা অন্যায় মোকাবেলার হাদিস কোরআন পড়ায় এরা অন্যায় মোকাবেলা করতে চাই না যারা তাগুদের পক্ষ অবলম্বন করলে ইসলাম তাদের উপরে কি ঘৃণা সৃষ্টি করছে কি মোজাম্মাত বয়ান করছে বয়ান করি তাগুদের সবচেয়ে বেশি তলপিবাহু হয়ে যায় আচ্ছা ইসলামী ফুবি আপনাদের ঢুকছে কেন ইসলাম চান না কেন এর কারণটা কি আচ্ছা বলেন তো একজন ইসলাম একজন মুসলমান ইসলামের বাইরে যেতে পারে ধরে নেন আমি যদি আপনাকে বললাম একজন স্কুলের ছাত্ররা ভালো মতো শোনো কথা কথা ভালো মতো শোনো আমি একজন কলেজ ইউনিভার্সিটি বা যে কোনো মুসলমানকে বললাম ভাই আপনি কি ইসলাম পছন্দ করেন সে কি বলবে বলেন যদি বলি করি না সমস্যা আছে কি নাই যদি বলি আপনি কোরআন আইন চান কি চান না সে কি বলবে যদি বলি চাই না সমস্যা আছে কি নাই যদি আমি বলি আল্লাহ নবীকে নেতা মানেন কি মানেন না আপনি কি বলবেন যদি বলি মানি না তা আমরা আপনাদের কাছে কি নিয়ে আসছি বলেন আমি তো আপনাদের কথাই নিয়ে আসছি আপনি যে মুসলমান আপনার কথা নিয়ে তো আপনার কাছে আমরা আসছি আমরা তো কোন নতুন কথা নিয়ে আসিনি আব্রাহাম লিঙ্কনের কথা নিয়ে আসি নেই সক্রটিসের কথা নিয়ে আসি নাই প্লেটোর কথা নিয়ে আসি নাই মন্টেস্কো লক রুশুর কথা নিয়ে আসি নাই আমরা কমিউনিজম নিয়ে আসি নাই আমরা সোশ্যালিজম নিয়ে আসি নাই আমরা ক্যাপিটালিজম নিয়ে আসি নাই সিকুলার নিয়ে আসি নাই ডেমোক্রেসি নিয়ে আসি নাই আমরা আসি কি নিয়া জোরে বলেন একজন মুসলমান ইসলাম পছন্দ করবে না কেন গ্রহণ করবে না কেন এই কারণটা প্রত্যাখ্যান করবে কেন এটাকে ঘৃণা করবে কেন আমাদেরকে শত্রু মনে করবে কেন আমাদেরকে শত্রু মনে করবে ইয়াহুদিরা আমাদের শত্রু মনে করবে খ্রিস্টান আমাদের শত্রু মনে করবে কাফের মুশেদ বেঈমানরা কোন মুসলমান ইসলামকে এবং ওলামায় হকালে ওলামায় ক্রামকে সত্য মনে করতে পারে না আপনার তো সেকুলারিজম হিসাবে এই দেশ পরিচালিত করেছেন গণতন্ত্র দ্বারা দেশ বহু দিন চালিয়েছেন কিন্তু আমি প্রশ্ন করতেছে মানুষ কি শান্তি পেয়েছে মুক্তি পেয়েছে বৈষম্য দূর করার জন্য চব্বিশের আন্দোলন হয়েছিল চব্বিশের পরও কি বৈষম্য দূর হয়েছে কি পর্যন্ত হবে না লিখে রাখেন লিখে রাখেন ক্ষমতা আছে এ সে কি করবে হটাও এ বসাও বি সে কি করবে হটাও বি বসাও সি সে কি করবে কারণটা কি নেতার পরিবর্তন হয়েছে দলের পরিবর্তন হয়েছে নিত আদর্শে পরিবর্তন হয় নাই আমরা কি করতেছি বলেন তো আওয়ামী লীগের আমলে চাঁদাবাজি চাঁদাবাজি জুলুম নাই অত্যাচার নাই খুন নাই ধর্ষণ নাই এখন আয়নাগার সৃষ্টি হয় নাই তার কারণটা কি বৈষম্য দূর করার জন্য আন্দোলন করেছিলেন কিন্তু এখন বৈষম্য কেন আশ্চর্য বিষয় মানুষ কত পরিবর্তন করতে চায় কত জীবন দিবে কিন্তু কেয়ামত পর্যন্ত কোন নিত আদর্শ পরিবর্তন না হলে বৈষম্য দূর হওয়া সম্ভব না আজকে ওসি পরিবর্তন হয় ডিসি পরিবর্তন হয় এসপি পরিবর্তন হয় কিন্তু ঘুষ সাহেব কারণটা কি হ্যাঁ কেন বুঝতেছেন না কারণটা কি যুবকরা কেন বুঝবা না কেন বুঝতে চাও না এদের দ্বারা কোনোদিন দেশ ভালো হতে পারে না আরও খারাপ হবে আরো খারাপ হবে এখন আমরা বিভিন্ন মানুষের মুখে শুনি আগে চাঁদা দিতাম তিনশো টাকা এখন দিই ছয়শো টাকা ও মিথ্যা বলতেছি না হ্যাঁ গাঁজা খায় নেশা খায় মিথ্যা খায় পিসাব চরমনের এইটা মিথ্যা বলছি না আপনি দেখছেন তজুমুর দিনে ভোলা তজুমুর দিনে চাদা না দেওয়ার কারণে স্বামী কে বেঁধে রেখে স্ত্রী কে ধর্ষণ তার সামনে মিথ্যা বলছে কথা ঠিক না বগুড়ায় প্রস্তাব দিছে মেয়ে কি বিবাহ করবে বাবা রাজি না হওয়ার কারণে সে মেয়ের সামনে বাবা হত্যা করছে মিথ্যা বলছে এক অফিস ভাড়া দিছে একজনে বিএনপির কাছে বেসারাই এক বছর পরে ভাড়া চাওয়ার জন্য গেছে কয় বছর পর ভাড়া তো দেয়নি হত্যা করে ফেলছে মিথ্যা বলছি বলেন মিথ্যা বলছি সাংবাদিকদের এই তো গতকাল করে দেখেন আমার দেশের সাংবাদিক বেসারা সাংবাদ প্রয়োগ করার জন্য গেছিল সংবাদ সংবাদ সংগ্রহ করার জন্য গেছে ধৈরা একেবারে কায়দা রকমের সাংবাদিক দেখা দিছে দেখেন না গতকাল পত্রিকা তিন পত্রিকা সাংবাদিকদেরকে অ্যাসাল্ট করা হয়েছে এর কারণটা কি আজকে চরমরায় বিরুদ্ধে লাগছে তো লাগছে আমাদেরকে ভণ্ড বলে আমাদেরকে মিথ্যাবাদী বলে নেশা খাওয়ার বলে আপত্তি নেই আপনারা বলুন আরো বেশি কিছু বলুন কোনো সমস্যা নেই কিন্তু আপনারা কি করতেছেন বাংলাদেশকে আপনারা র্যাম বনে আসন করব র্যাম আসন রং ধু জাতি যেখানে সমস্ত আদর্শের সমস্ত মতের পার একসাথে থাকবে অথচ আপনাদের বিরুদ্ধে কেউ কথা বললেই আপনারা তাদের উপরে ক্ষিপ্ত হয়ে যান মারা শুরু করেন মারামারির যুগ শেষ গুন্ডামি মাস্তানির যুগ শেষ হয়ে গেছে এখন ভদ্রদার যুগ চলে আসছে বাংলাদেশে কোনো মানুষ আর গুন্ডাদেরকে ভোট দিবে না ইনশাআল্লাহ কোনো মাস্তানদেরকে বাংলাদেশের মানুষ আর ভোট দেবে না বাংলাদেশের মানুষ কোনো চাঁদা ভোট দিবে না ইনশাআল্লাহ বাংলাদেশের মানুষ ধর্ষকদের ভোট দিবে না ইনশাআল্লাহ বাংলাদেশের মানুষ এবার কাদেরকে ভোট দিবে যারা ইসলাম হুকুমত কায়েম করবে ইনশাআল্লাহ আমি আমার বাবাদেরকে বলবো আজকে থেকে ধীর প্রত্যয় গ্রহণ করেন মাত্র তিনটা মাস বাকি আছে মাত্র তিন মাস শপথ গ্রহণ করুন শপথ গ্রহণ করুন আমি আমার সেন্টার থেকে আমি আমার সেন্টার থেকে হাত পাখা বিজয় করবো ইনশাআল্লাহ শপথ গ্রহণ করুন যদি আপনি একা শপথ গ্রহণ করুন বাংলাদেশের কোন জায়গায় কি রেজাল্ট হবে আমি জানি না কোন জায়গায় হাত পাকা ভোট পাবে কি পাবে না আমি জানি না এটা আমার জানার বিষয় নয় কিন্তু আমার সেন্টারে আমি ইসলামী হুকুমাত কায়েম করার জন্য হাত পাকাকে বিজয় করবো এই কবে ইনশাআল্লাহ আজকে আপনি শপথ গ্রহণ করুন যে প্রত্যেকটা নেতা কর্মী নিজের সেন্টার নিয়ে চিন্তা করেন আমি আমার সেন্টারে সর্বোচ্চ ভোট দেবো হাত পাকাকে যদি আপনি আপনার সেন্টার নিয়ে চিন্তা করুন মাত্র ভোট এক একটা সেন্টার তিন হাজার বা সাড়ে তিন হাজার বা আড়াই হাজার বা দুই হাজার বা চার হাজার ভোট আজকে থেকে নিয়াদ করুন যে এতদিন সময় নব্বই দিন সময় বাকি আছে আমি একজন মানুষ আমি একা কর্মী একজন ভোটারের কাছে আমাকে কত সময় যেতে হবে কতবার যেতে হবে আমি হাতে ধরবো পায়ে ধরবো অবশ্যই হাত পাকে ভোট নিয়ে আসবো বলে কেন হাত পাকে ভোট নিয়ে আসবেন দেখেন যারা নৌকায় নির্বাচন করে নিজেরা নৌকা চালাতে পারে না যারা ধানের শিশু নির্বাচন করে নিজেরা ধান কাটতে পারে না যারা নাঙ্গল নিয়ে নির্বাচন করে নিজেরা আঙ্গল বইতে পারে না যারা কুঠা নিয়ে নির্বাচন করে নিজেরা কাট ফাটতে পারে না যারা গরুর চাকা নির্বাচন করে নিজেরা গরুর গাড়ি চালাতে নৌকা কারা চালায় গরিবরা ধান কারে কাটে গরিব নাঙ্গল কারা বয় সব মার্কাগুলি গরিবদের কিন্তু যারা নির্বাচন করে একজনও গরিব না মার্কা কাদের কিন্তু যারা নির্বাচন করে সব ধনী একটা গরিব না সব ধোকাবাজি অর্থাৎ নিজের মার্কার সাথে নিজের কাজের মিল নাই কিন্তু হাত পাখি এমন একটা প্রতীক হাত পাখি এমন এক প্রতীক এই যে দেখেন হাত পাখা যে নির্বাচন করে সেও ঘোরাতে পারে যারা সমর্থন করে তারাও চালাতে পারে পুরুষরাও চালাতে পারে মহিলারাও চালাতে পারে ধনীরাও চালাতে পারে গরিবরাও চালাতে পারে চালাতে পারে বড়রাও চালাতে পারে

এটা হলো শান্তির প্রতি আমি বিশ্বাস করি হাত পাখা যদি বিজয় হয় এই জাতি বিজয় হবে হাত পাকা বিজয় হয় দেশ বিজয় হবে ইনশাআল্লাহ কারেন্ট ফেল করে হাত পাখা ফেল করে না কারেন্ট ফেল করে হাত পাকা ফেল করে না আজকে থেকে ইনশাল্লাহ হাত পাকার সুপাতা সব জায়গা ছড়িয়ে দেওয়ার জন্য এখানে যারা আসছেন নেতা কর্মীরা আমি অনুরোধ করব মিথ্যাকেও হাত তুলবেন না আজকে তুই কে কে নিয়াত করতে পারেন আমি আমার সেন্টারে শুধু আমি আমার সেন্টারে গোটা বাংলাদেশে হাত পাকা একটা ভোট পাবে না এটা আমার দেখার বিষয় নয় কিন্তু আমি আমার সেন্টারে হাত পাকাকে ফার্স্ট অফ বানাবো ইনশাআল্লাহ কে কে রাজি এখন দুই হাত তুলেন নারায় তাকবীর নারায়ণ তাকবীর আল্লাহু আকবার সব মার্কা দেখা শেষ সব মার্কা দেখা শেষ সুন্নার আলো আলো আমি অনুরোধ করব সময় নেই ভেদাভেদ ভুলে যান সব চিন্তা ভাবনা বাদ এখন থেকে হাত পাকার প্রচারে নেমে যা পড়ুন সর্বোচ্চ সময় দেন সর্বোচ্চ সময় দিতাম হাত পাখার পক্ষে সময় নাই বাতিলদের মোকাবেলা আমাদেরকে বিজয় অর্জন করতেই হবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমরা বিজয় অর্জন করবই করব হিম্মত নেন খলুসিয়াতের সাথে নামেন ইনশাআল্লাহ যদি আপনারা নামতে পারেন নামার মতো ইনশাআল্লাহ ও জাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদি যুদ্ধ করতে হবে যুদ্ধ করার মতো চেষ্টা করতে হবে চেষ্টা করার মতো ইনশাআল্লাহ পিআরসি নির্বাচন চাই যদি পিআরসি নির্বাচন না সমস্ত ভোটগুলি কাজে লাগবে তাহলে কি হবে চল্লিশ পার্সেন্ট ভোট পেয়ে ষাট পার্সেন্ট মানুষের উপরে কর্তৃত্ব আর চলবে না জাতীয় সরকার গঠন হবে সমস্ত আদর্শের মানুষগুলি সংসদে থাকবে রাস্তায় মারামারি কাটাকাটি হবে না বক্তব্য আলোচনা সব সংসদে হবে এছাড়া পিআরসিটি নির্বাচন চাই সন্ত্রাস মুক্ত দেশ চাই আমি অনু ইনুসরকারকে অনুরোধ করব লেবেল প্লেন ফিল করুন যদি লেবেল প্লেন ফিল আপনি করতে ব্যর্থ হন তাহলে জাতীয় আপনাকে ক্ষমা করবে না যদি আবার আপনি সুস্থ নিরাপক্ষ নির্বাচন দিতে ব্যর্থ হন তাহলে জাতি কিন্তু দ্বিতীয়বার আপনাকে ক্ষমা করবে না এর জন্য আমি বলবো নিরাপক্ষ নির্বাচন চাই লেভেল প্লেইং ফিল্ড চাই গ্রহণযোগ্য নির্বাচন চাই আপনাদের আলহামদুলিল্লাহ আমাদের নোয়াখালী সদর চার থেকে ফিরোজ আলম সাহেব কই নামগুলি কইরে ভাই হম থাকেন আপনাদের নাম নিয়ে আমাদের মাওলানা ফিরোজ আলম সাহেব ইশাহাল্লাহ নোয়াখালী চার থেকে সদর থেকে আমাদের নোয়াখালী ছয় থেকে আমাদের শরীফ সাহেব নুর ইসলাম শরীফ সাহেব হাতিয়ার থেকে আল্লাহ কবুল করে নেন নোয়াখালী তিন থেকে আমাদের মাওলানা নুরুদ্দিন আমরুতপুরি সাহেব আল্লাহ ওনাকে কবুল করে নেন নোয়াখালী পাঁচ থেকে আলহাজ আবু নাক ওনাকে কবুল করে নেন আমার জন্য দোয়া